বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো গরমে অ্যালার্জি কেন হয় জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্স একটি ভিডিও। আমাদের মানবদেহে অ্যালার্জি একটি চর্মরোগ। এই রোগ কম বেশি সকল মানুষের মাঝেই অধিকাংশ সময়ই দেখা দেয়। দেখুন, যেমন এর হওয়ার কারণ হলো, দেখা যাচ্ছে যে আমাদের পরিপাকতন্ত্রে যদি অবিরাম যদি ত্রুটি থাকে কিংবা আমাদের রক্তে যদি ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অত্যধিক পরিমাণে ঠান্ডা কিংবা ধুলোবালু লাগার ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমরা হোমিওপ্যাথিতে যে সমাধান নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি স্যাঁতস্যাঁতে ভেজা স্থানে বসবাস করে এবং দেখা যাচ্ছে ঋতুস্রাবের পূর্বে তার শরীরে অবশ্যই অনেকগুলো chulkani কিংবা অ্যালার্জি দেখা দিয়েছে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ডালকামারা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং ঠান্ডায় যদি বাড়ে এবং শরীরে টাকা টাকা কিছু বর্ণ হয়েছে এবং বর্ণটি জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামপক্স 6 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে অনেক অংশে যে অ্যালার্জি যে সমস্যা বা কেন হয় তা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেগুলো খাবার খেলে আমাদের chulkani হয়, যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার আমরা পরিহার করব এবং অত্যাধিক ঠান্ডা কিংবা ধুলা লাগা থেকে আমরা দূরে থাকব। এতে করে আমাদের মাঝে অ্যালার্জি রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.